আসসালামু আলাইকুম। এটা আমার শাকের জায়গা, এটা কলমি শাক। আজ কয়েকদিন ধরে কলমি শাক খেয়েছি, আবার নতুন নতুন শাকের শাখা প্রশাখা গজিয়েছে। আর এটা হচ্ছে আমার ডাটা, ভুটান ডাটা, অনেক সুন্দর হয়েছে। দেখুন অনেক চকচকে, ডাটাগুলো অনেক মোটা হয়েছে, খুবই সুন্দর হয়েছে। খুবই চকচকে, প্রতিদিন পানি দিতে হয়। আমার এই ডাটা শাক কোনো সার দেওয়ার কারণে এত বড় হয়নি। ডাটা শাকের মাটিতে শুধু দেয়া আছে ছাই আর গোবর সার, কোনো রকম রাসায়নিক সার নেই। কিন্তু শাকগুলো খুবই পরিপুষ্ট হয়েছে এবং বেশ লম্বা হয়েছে, মোটা হয়েছে। দেখুন অনেক লম্বা হয়েছে। আপনারা রাসায়নিক সারমুক্ত সবজি খাবেন, এতে শরীর সুস্থ থাকবে এবং খাবারেরও স্বাদ থাকবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।